আজকে রাজ্যসভায় একটা অত্যন্ত আনপ্রেসিডেন্টেড, আনফরচুনেট এবং কন্ডেমেবল ঘটনা ঘটলো। খুবই দুর্ভাগ্যজনক যে অমিত শাহ জি, সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি আজকে হয়তো কোনোভাবে সময় বার করেছেন, কালকে হয়তো তার কোনো কারণে সময় দরকার ছিল, তাই সারাদিন হাউস অ্যাডজর্ন হয়েছিল, আর আজকে তিনি হয়তো সময় বার করেছেন, সেই জন্য রাজ্যসভায় এসে তিনি তার কারণে তিনি অ্যাভেলেবল আছেন বলে এই হোমের বাকি আলোচনাটা আজকে কোয়েশ্চেন আনসার সেশন বাদ হয়ে গেল বারোটা থেকে একটা, দুটো থেকে সাড়ে চারটে যেটা বা পাঁচটা যেটা প্রাইভেট মেম্বার বিল থাকে সেশন শুক্রবারে, সেটাও বাদ হয়ে গেল। কেননা অমিত শাহজি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সময় পেয়েছেন। এটা কোনো ডেমোক্রেসি নয়, এটা অত্যন্ত অন্যায় কাজ এবং এটা কোনোভাবেই আমরা অল India তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমর্থন করি না। যার জন্য আজকে কোয়েশ্চেন আনসার এবং প্রাইভেট মেম্বার্স বিলকে বুলডোজ করে অমিত শাহজি হোমের আলোচনা করছেন। হোমের আলোচনা অনায়াসে সোমবার করা যেত। যখন কাল ওনারা হাউস অ্যাডজর্ন করেছেন ওনাদের ইস্যুতে, তখন অবশ্যই সোমবারে আমরা হোমের আলোচনা করতে পারতাম। ওরা একটা খুব খারাপ, একটা খুব দুর্বল যুক্তি দিচ্ছেন যে লোকসভায় নাকি গিলোটিন হবে। লোকসভার কোনো ইস্যু গিলোটিনের সঙ্গে রাজ্যসভার কোনো সম্পর্ক নেই, ফর the god sake. আমরাও তিন তিনবার পার্লামেন্টে এসেছি, কিছু কিছু নিয়মকানুন আমরাও জানি। রাজ্যসভার সাথে লোকসভার গিলোটিনের কোনো সম্পর্ক নেই, এটা অনায়াসে সোমবারে এই আলোচনা করা যেত, বাকি আলোচনা কিন্তু কোনো কারণে অমিত শাহ গতকাল অ্যাভেলেবেল ছিলেন না, তাই হয়নি। কোনো কারণে আজ তিনি অ্যাভেলেবেল আছেন, তাই তিনি করছেন। এবং সেটা কোয়েশ্চেন আনসার সেশন এক ঘন্টা, তিন ঘন্টা প্রাইভেট মেম্বার্স বিল সেশনকে বাদ দিয়ে, এটা অত্যন্ত আনডেমোক্রেটিক। আমরা অল India তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদে একে কন্ডেম করে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে, চেয়ারকে জানিয়ে আমরা ওয়ার্কআউট করেছি এবং আমরা এই আলোচনায় পার্টিসিপেট করছি না। সারাদিন আমরা আর হাউসে ফিরছি না, আমরা ওয়ার্কআউট করেছি ফর the day.